আমরা এই আমদাহ মাহফিলে কোরআনের জন্য এসেছি। এই জন্য বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে, বাংলাদেশে 2500 মসজিদ, 2500 মসজিদের মিনার থেকে, বাংলাদেশের প্রত্যেকটা মাটিতে থেকে একটা স্লোগান দিতে হবে। সেই স্লোগান হচ্ছে সমস্ত মতবাদের উপরে সমস্ত কবর মতবাদকে কবর রচনা করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করতে হবে। এই জন্য যদি আমাদেরকে সর্বোচ্চ ত্যাগ করতে হয়, আল্লাহর জমিনে আমরা আল্লাহর কোরআনকে বিজয় করতে চাই। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান ছেড়ে দিয়ে সকলে প্রাণ খুলে আমার সাথে একযোগে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির الرحيم. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. إلى آخر الآية. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. আলহামদুলিল্লাহ, আমদাহ দারুল উলুম হাফিজিয়া কওমিয়া মাদ্রাসার উদ্যোগে প্রবাসী ও গ্রামবাসীর উদ্যোগে শহীদদের স্মরণে আজকের এই সপ্তম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআনুল করিম মাহফিলের সুযোগ্য সম্মানিত সাহেবে সদর জনাব সভাপতি মীর গোলাম ফারুক, সভাপতি হাজী আবুল বাশার সাহেব আতানাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি বলি আমিন। সিনিয়র সভাপতি হিসেবে আজকের মাহফিলের মনোনীত হয়েছেন জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা, সিনিয়র সহসভাপতি।
ভাই গেটটা পরিষ্কার করে দিতে বলেন, চলে এসছে, গেটটা পরিষ্কার করে জাহাঙ্গীর ভাই চলে এসছে, গেট গেট
গেটটা একটু আপনারা পরিষ্কার পরিষ্কার করেন ভাই, আপনারা গেটের সামনে যারা আছে গেটটা আপনারা একটু ক্লিয়ার করুন।
গেট গেট।
আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী ইসলাম দরদি জনাব আলিমুজ্জামান রিমন সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, আয়োজক কমিটির সম্মানিত ভাইরা, হাজারাত ওলামায়ে কেরাম এবং যাদের কথা না বললেই নয়, আমার একান্ত প্রিয় এ গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক জনাব রোকনুজ্জামান মুক্তা ভাই সহ তুষার আহমেদ সহ আমদাবাসীকে আমার অন্তর অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। তারা প্রত্যেক বছর মেহেরপুর জেলার মধ্যে উল্লেখযোগ্য বড় আয়োজন করে, দেশ বরেণ্য মুফাসসিরদের নিয়ে এসে আপনাদের মাঝে কোরআন শোনার ব্যবস্থা করে দেন। এই জন্য আমরা ওই সমস্ত ভাইদেরকে মুবারকবাদ জানাচ্ছি। ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুনিয়া এবং আখিরাতের জীবনকে সুন্দর করে দিন, বলি আমিন। মাহফিলের সামনে বসা দূর দারাজ থেকে আগত সম্মানিত তাওহীদি জনতার একাংশ, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের মাহফিলের মধ্যমণি যার জন্য আপনারা ছুটে এসেছেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লামা তারেক মনোয়ার সাহেব মাদ্দে জিলহু দামাত বারকাতুহুমুল আলিয়া। সম্মানিত হাজিরিন, আমরা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে মস্তক অবনত চিত্তে কালেমাতুশ শুকরিয়া আদায় করছি। জোরে সোরে সবাই প্রাণ খুলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা এখানে কিসের জন্য এসেছেন বলেন সবাই? কোরআনকে আপনারা ভালোবাসেন সবাই? এই কোরআনকে যদি আপনারা ভালোবাসেন, কোরআনের সম্মানার্থে সবাই একদম চুপ হয়ে যান। কিছুক্ষণের মধ্যেই উনি আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে সূরায়ে ইয়াসিনের 65 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষদের জবানকে আল্লাহ বন্ধ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পক্ষে এবং বিপক্ষে তাদের হাত এবং পা সাক্ষী প্রদান করবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু প্রকাশ করে দেবে, ঠিক কিনা?
এই বাংলার জমিনে আজ থেকে 16 বছর পূর্ব থেকে এ পর্যন্ত যত ভালো কাজ হয়েছে সেটা আল্লাহ রেকর্ড করে রেখেছেন, ঠিক কিনা? যত মন্দ কাজ হয়েছে এটাও আল্লাহ রব্বুল আলামিন রেকর্ড করে রেখেছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা ভালো মন্দের হিসাব না নেওয়া পর্যন্ত কোন বান্দাকে হাজি হোক, পীর হোক, আলেম হোক, যেই হোক না কেন, এক কদম সামনে অগ্রসর হতে দেবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এই আমদাহ মাহফিলে কোরআনের জন্য এসেছি। এই জন্য বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে, বাংলাদেশে 2500 মসজিদ, 2500 মসজিদের মিনার থেকে, বাংলাদেশের প্রত্যেকটা মাটিতে থেকে একটা স্লোগান দিতে হবে। সেই স্লোগান হচ্ছে সমস্ত মতবাদের উপরে সমস্ত কবর মতবাদকে কবর রচনা করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করতে হবে। এই জন্য যদি আমাদেরকে সর্বোচ্চ ত্যাগ করতে হয়, আল্লাহর জমিনে আমরা আল্লাহর কোরআনকে বিজয় করতে চাই। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, সূরা সাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফেররা শুধু এই আজকে নয়, 1450 বছর পূর্বে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করে সাহাবীদেরকে শুলে চড়িয়া হত্যা করে অন্যায়ভাবে কারাবরণ করিয়ে তারা মক্কার জমিন থেকে ইসলামকে নির্বাপিত করতেছে, ঠিক কিনা? আজ আবু জেহেলের গোষ্ঠী পৃথিবীর আনাচে কানাচে ইসলাম নামক জীবন ব্যবস্থাকে, কোরআন নামক সংবিধানকে কবর রচনা করতে চায়, কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল পারে নাই, আবু জেহেল উত্তরসূরিরা আল্লাহর কোরআনকে বাংলার জমিন থেকে নির্বাপিত করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক। আপনারা কারা কারা চান আরেকবার দুই হাত তুলে আল্লাহকে দেখান। সম্মানিত ভাইরা, আমি আপনাদের এলাকার ছেলে, কৃতি সন্তান, সুদূর ঢাকা থেকে উনি অনেক কষ্ট করে আপনাদের সামনে এসেছেন, এই জন্য আমরা মুবারকবাদ জানাচ্ছি। আমরা মোটেই কথা আমি আর বাড়াবো না, শুধুমাত্র আপনাদের সামনে মত বিনিময় করার জন্য এসেছি।